জায়গা সম্পর্কে যতটুকু জানি, এটা আজ থেকে মোটামুটি 50 বছরই ধরেন।
হ্যাঁ,
তো এই এত বছর আগের ঘটনা। এখানে কোনো এক সময়ে ওই যে এখানে যে একটা গর্ত আছে, যে পুকুর বলা হয়, এখানে এই জায়গাটার নাম হলো ষাঁড়ের পুকুর। হয় পানির উপরে টাকা দেওয়া হয় এবং টাকা দেওয়ার পরে ওখানে কিছু পানি নিয়ে ওই টাকার উপরে দিলে টাকাটা তাৎক্ষণিকভাবে নিচে চলে যায়।
একটু বর্ণনা দিতে পারবেন যে কিভাবে কি করে?
আমি সঠিক জানি না, যে ওই যে ছেলেটা বসে রয়েছে না, ওই যে ছেলে বসে রয়েছে, ওনারে জিজ্ঞাসা পারেন।
ও হ্যাঁ হ্যাঁ, তাই
এখানে
এখানেই
এখানে একজন কবে আসে?
এটাই
জায়গায় এতটুকু বেশি।
তো লোক আসে না।
হ্যাঁ,
আমরা এসেছি আজ ষাঁড়ের পুকুর নামক এক স্থানে, যেখানে মানুষ অনেক কিছু মানত করে তাদের ইচ্ছা পূরণের জন্য, যাকে এক প্রকার অন্ধবিশ্বাস বলা যায়।
বান্ধবী
এই যে এখানে পুকুর, এই পুকুরে মানুষ অনেক সময় তাদের আশা পূরণ করার জন্য টাকা দিয়ে থাকে, যে টাকার মাধ্যমে সে বুঝতে পারে তার আশা পূরণ হবে কিনা। তারপর এখানে আচ্ছা, এটা কি, এখানে কি করে? ও, এখানে মোমবাতি জ্বালায় না? ও
এখানে অজু করে, এখানে অজু করা হয়, অজু করার পরে মোমবাতি দেয়। মানে এমন একটা বিশ্বাস যে এখানে অজু করে এখানে মোমবাতি দিলে মনের আশা পূরণ হবে।
আচ্ছা ভাই, এখানকার একটু বর্ণনা যদি দিতেন তাহলে একটা ভালো হইতো।
আসলে এই জায়গা সম্পর্কে আমি যতটুকু শুনেছি, এই জায়গাটায় যে ষাঁড়ের পুকুর যে লাগছে, এখানে দুইটা ষাঁড় নাকি মারামারি করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে মারামারি করার পরে এই জায়গাটা
আল্লাহর রূপ ধরে গেছে কটা, আল্লাহর রূপ ধরছে তোমার হিটাস
এক পর্যায়ে ওই পানি জমছে। পানি জমার পরে এখানে হলো ওই বড় বড় আস্তে আস্তে যতটুকু পানি হওয়ার সেতটুকু হয়েছে। তো এখান থেকে মানুষের এই যে তখন থেকে একটা বিশ্বাস যে এখানে ষাঁড় দুটা যে গায়েব হয়ে গেছে, এখন আসলে কি ষাঁড় দুটা এখান থেকে হারাই গেল, কোথায় গেল কেউ জানে না।
নদীতে পানি হবে না।
তো তারপরের থেকেই শুরু হয়। এখানে যে একটা বটগাছ দেখা যায়, এই যে বটগাছ, এখানে লাল কাপড় দিয়ে ইয়ে করা। তো এখানে সবাই বলে এখানে নাকি নিয়ত করে যদি আসা হয়, আসার পরে এই যে পানি দেখা যায়, এই পানিতে টাকা দিলে টাকা ডুবে যায়। অজু করে, অজু করার পরে এখানে নামাজ পড়ে, নামাজ পড়ে এখানে মোমবাতি দেয়। তারপরে এখানে একজন খাদেম সাহেব আছে। তো এই বিষয়গুলা আবার খিচুড়ি পাক হয়, বিভিন্ন ধরনের গরু হোক খাসি হোক।
আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে কি, এই যে যে টাকাটা দেয়, আচ্ছা এই টাকাটা হচ্ছে যে দিল সে কিভাবে বুঝলো যে আমার নিয়ত সঠিক এবং আমার নিয়ত পূর্ণ হবে?
এখন ওটা দেখা গেল যে আমি যদি টাকা দেই সে টাকাটা ডুবে যায়।
ও
টাকাটা ডুবে গেলে এটা বোঝা যায় যে আমার টাকাটা ডুবে গেল। তখন আমি বুঝলাম যে না, আসলে আমার টাকাটা মনে হয় গ্রহণ করলো।
তো আসলে কি বলবো, এখানে যারা আসে তারা কোন নিয়তে আসে বা কিভাবে আসে এটা তো বলা যায় না, কিন্তু একটাবার ভেবে দেখেন, এগুলো তো একেবারে একেবারে শিরক, যা ইসলামের জন্য একেবারে নিষেধ। ইসলাম এগুলোকে সমর্থন করে না। যদি আপনার নিয়ত পূর্ণ করতে হয় তাহলে অবশ্যই সেটা আল্লাহর কাছে চান এবং আল্লাহর ইবাদত করুন, আর অবশ্যই আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে।
বোর্ড দেখা যায়, আপনি দেখছেন এখানে ষাঁড়ের পুকুর পাক দরবার শরীফ।
হ্যাঁ,
আর এই দরবার শরীফ সম্পর্কে তো মানুষ সবাই জানে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দরবার শরীফ থাকে। তো তার মধ্যে এখানে একটা দরবার শরীফ এটা। তো এখানে যদি কেউ আসে, কোনো নিয়ত করা হয়, সেক্ষেত্রে গরুর সিন্নি যদি তৈরি করতে হয় তাহলে 1000 টাকা, খাসির সিন্নি দিলে 400 টাকা, গরুর সিন্নি 200 টাকা, ফুল সিন্নি মানে মিষ্টি দিলে 100 টাকা, দোকান ভাড়া 100 টাকা, গাড়ি পার্কিং যদি করা হয় এখানে হুন্ডা হোক আর যে কোনো গাড়ি হোক সেক্ষেত্রে 50 টাকা। এবং এখানে যদি গরু খাসি জবাই করা হয় সেক্ষেত্রে চামড়া এবং মাথা এখানে খাদেমকে দিতে হয়। তো এই বিষয়টা এখানে যারা আসে এই জিনিসটা কতটুকু সত্য তা জানি না, কিন্তু আসলে এসব বিষয় তো বিশ্বাস করাটা ঠিক না। সবকিছু নির্ধারণ করার মালিক উপরওয়ালা, আল্লাহ পাক ছাড়া কোনো কিছু সম্ভব না। কিন্তু এখানে বৃহস্পতিবার আর রবিবার মানে এত লোক আসে, আপনি সেদিন দেখলে হয়তো অবাক হবেন যে এখানে একটা মেলা লাগছে। এত অন্ধবিশ্বাসী লোক, এত অন্ধবিশ্বাসী লোক এই জায়গায়, যে লোকগুলা নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করতে পারবে না।
আচ্ছা, এগুলো কি? এগুলো
এখানে রান্না করা হয়, যে কোনো যদি নিয়ত করে যে বিষয়গুলো নিয়ে, যে যে বিষয় নিয়ে নিয়ত করে যে এখানে আমি এই জিনিসটা খাওয়াবো যদি আমার মনের আশাটা পূরণ হয়, তো সেক্ষেত্রে আমি এখানে খাওয়াবো।
হুম।
কি খাওয়াবো? এই যে খিচুড়ি পাক করা হয়, বিরিয়ানি পাক করা হয়। এবং এখানে যত লোক আসে, কেউ ঘুরতে আসে, কেউ দেখতে আসে, মানে বিভিন্ন ধরনের কেউ নিয়ত করে রান্না করতে আসে। এখানে যা করা হয়, এখানে এই যতটুকু দেখতেছেন বাগান, ততটুকু লোক ভইরা যায়, খালি খাওন, খালি খাওন চলে। এই যে দেখেন ওয়ান টাইম প্লেটের অভাব নাই এই পাশে।
তবে পরিশেষে একটা বিষয় বুঝলাম, সেটা হচ্ছে এখানে পুরোটা চলে ব্যবসা।
হ্যাঁ, এটা এরকমই।
এটা এক প্রকার একটা ব্যবসা, যেটা আপনি আসলেন তাদের ব্যবসা করে দিলেন।
তো এখানে তো কি এখানে আমার যতটুকু ধারণা এই জায়গাটা এইভাবেই চলে। কিন্তু এখানে দেখা যায় যে স্থানীয় লোক আসে না। একটা বিষয় সম্পর্কে যদি আমি জানি, তো সেই জায়গাটা তো আমার যাওয়ার কোনো প্রয়োজন হয় না।